চাঁপাইনবাবগঞ্জ ভুটভুটির ধাক্কায় এক পথচারী মৃতু। চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রতিনিধি সেতাউর রহমানের প্রতিবেদনে। চাঁপাইনবাবগঞ্জের সত্রাজিতপুরের রাস্তা পারাপারের সময় ভুটভুটির ধাক্কায় এক পথচারী মৃত্যু হয়। মঙ্গলবার ৯ ডিসেম্বর সকালে জেলার শিবগঞ্জ উপজেলার সত্রাজিতপুর বাজারে এ ঘটনা ঘটে। নিহত ব্যক্তি একই উপজেলার সত্রাজিতপুর ইউনিয়নের নারায়ণপুর গ্রামের মৃত রিফাতুল্লার ছেলে বাসেদ আলী ৯৩। শিবগঞ্জ থানার ওসি হুমায়ুন কবির জানান, বেলা ১১টার দিকে সত্রাজিতপুর বাজারে বৃদ্ধ বাসেদ আলী রাস্তা পারাপারের সময় একটি দ্রুতগতির ভুটভুটি তাকে চাপা দিলে ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। পরে পুলিশ সেখানে গিয়ে লাশ উদ্ধার করে এবং ঘাতক ভটভটিটি জব্দ করে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।